হরে কৃষ্ণা জয় হরি বল একাদশী করেছেন একাদশীর পরের দিন ঠিক সময় না পালন করলে তার ফল লাভ পাওয়া যায় না তো অবশ্যই আপনারা ঠিক সময় ঠিক দিন ব্রত পালন এবং পালন করবেন তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ঠিক সময় ঠিক দিন পালন করুন তবে ব্রতের ফল পাওয়া যায় হরে কৃষ্ণা জায় হরি বল হরে কৃষ্ণা জয় রাধে হরি বল যোগিনী একাদশী মাহাত্মটি আমি আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি ব্রহ্ম পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয়া একাদশী মাহাত্ম কৃপাপূর্বক আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ সকল পাপ বিনাসিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি আপনি শ্রবণ করুন আষাঢ় মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত মহাপাপ নাসকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা নৌকাস্বরূপ ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি অলোকানগরে পরায়ণ কুবের নামে এক রাজা ছিল তিনি প্রত্যহ শিব পূজা করতেন তার হেমমালি নামে একজন মালি ছিল প্রত্যহ শিব পূজার জন্য মানব সরোবর থেকে সে ফুল তোলে যক্ষরাজ কুবেরকে দিত বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল সে তার সুন্দর পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল একদিন সে তার স্ত্রীর প্রতি কামাশক্ত হয়ে পড়ল রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল বেলা দুই প্রহদ অতীত হল অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন মালির বিলম্বের কারণ অনুসন্ধান সন্ধানে এক দূত প্রেরণ করলেন দুধ দেশে রাজাকে বলল সে গৃহের স্ত্রীর সাথে আনন্দে মত্ত দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল এদিকে মালিক কুবেরের পূজায় মালিক কুবেরের পূজায় সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেলো তাই সান্না করে সে রাজার কাছে উপস্থিত হলো তাকে দেখামাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন রে পাপিষ্ট দুরাচার তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি তুই হয়ে যা এবং তোর প্রিয়তমা ভারজার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক রে নিজ তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধগতি লাভ কর কবিরের এই অভিশাপ হেম্বালি পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎকুষ্ঠ রোগ ভোগ করতে লাগলো রোগের যন্ত্রণার দিন অথবা কখনো সে সুখ পেত না এভাবে শীত গ্রীষ্ম প্রচন্ড বেদনায় বহু কষ্টে জীবনযাপন করতে লাগল কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতি ফলে সে সাবগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিশ্রণ বিস্মরণ কখনো হয়নি একদিন হেমমারি ভ্রমণ করতে করতে হিমালয় শ্রীমাকাণ্ডেও ঋষির আশ্রমে উপস্থিত হল কুষ্ঠরোগী পীড়িত স পত্নী দর্শন করে শ্রীমাকাণ্ডেও জিজ্ঞাসা শ্রীমাকাণ্ডেও তাকে জিজ্ঞাসা করলেন তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছো তুমি এই সে উত্তর দিল হে মুনিবর রাজা ধনকুবের আমি বৃত্ত ছিলাম আমার নাম হেমালি আমি প্রত্যহ মানুষ সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামার শক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয় রাজার অভিশাপে এইরকম দুর্দশাগ্রস্ত হয়েছে। পরোপকারী সাধুগণের স্বভাব স্বাভাবিক কর্ম হে ঋষিশ্রেষ্ঠ আমি অত্যন্ত অপরাধী কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন তখন দয়ার্ত চিত্ত মার্কেন্ডেয় মুনি বললেন হে মালি তোমার মঙ্গলের জন্য সুফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো এই ব্রতপূর্ণ প্রভাবে তুমি অবশ্যই ব্যাধি থেকে মুক্ত হবে শ্রীকৃষ্ণ বললেন ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানালো এই পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে জমিনে একাদশী ব্রত পালন করলো এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হল সুখে জীবনযাপন করতে লাগলো হে মহারাজ যুধিষ্ঠির আমি আপনার কাছে এই ব্রত উপবাসে মহিমা কীর্তন করলাম এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয় যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ মুক্ত হয় হরে কৃষ্ণা জয় রাধেহারি বল তো সকলে অবশ্যই একাদশী ব্রত পালন করুন অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর কৃপা লাভ করুন হরে কৃষ্ণা জয় রাধেহারি পালনের সময়সূচি আমি আপনাদের সামনে প্রেরণ করছি অবশ্যই ঠিক সময়ে পালনটা করবেন হরে কৃষ্ণা জয়রা দেহারি বল পঞ্চশস্য বা যেগুলি একাদশীর দিন বর্জনীয় ছিল যে কোনো প্রসাদ করে ভগবানকে দে সেবা লাগিয়ে আপনারা প্রসাদ পেতে পারেন যেমন সুজি আরও যা যা ডালিয়া এসব করে আপনারা প্রসাদ পেতে পারেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয়্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্য নন্দ শ্রীদ্বৈতধর শিবশি গৌরভক্ত বিদ তপন গৌরাঙ্গী রৃন্দবন নিশ্রী शोभानुषुतं देवी तं नो मामिहोरि प्रिये हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण जय श्री कृष्ण जय धन्या প্রভু নিত্য নন্দ শ্রী অদ্বৈত গৌর বসদি গৌর্ভক্তবৃন্দ তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দবানেশ্বরী বৃষভানুসং দেবী মামি তো সকলেই এই ব্রত পালন করুন কারণ সকলের পক্ষে এতজন ব্রাহ্মণকে একসাথে ভোজন দেওয়া সম্ভব না এটা এই ব্রত পালন করলে ফল লাভ করা যায় অর্থ হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ করা যায় এই ব্রত পালনে মহাপাপ বিনাশকারী এই একাদশী ব্রত তো অবশ্যই সকলে এই ব্রত পালন করুন এবং সকলকে এই ব্রত পালন করার জন্য উৎসাহিত করুন একাদশী পালনে দুর্ভোগ কাটে আরে কৃষ্ণ তো যারা ভক্ত আছেন কৃষ্ণের সেবা করেন তারা কী ফল সেটা জানতে চায় না তারা শুধু চায় কৃষ্ণের ভালোবাসা পেতে কৃষ্ণের কোন কোনটা ভালো লাগবে কোনটা খারাপ লাগবে তো সেটা ভেবেই করুন একাদশী একাদশী ভগবানের অত্যন্ত প্রিয় একাদশী করলে অন্য কোনো বার করার প্রয়োজন হয় না তো অবশ্যই সকলে একাদশী করুন এবং সকলকে একাদশী করতে উৎসাহিত করুন হরে কৃষ্ণা জয় রাধে হরি বল हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण हरे कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण जय राधे प्रेम से बोलो राधे राधे हरे कृष्ण हरे बोल হেরি বল হেরি বল তো ঠিক দিন ঠিক সময় পালনটা করবেন একাদশী করার পর দিন ঠিক সময় পালন করবেন কারণ একাদশী করাটা যতটা গুরুত্বপূর্ণ একাদশী ঠিক সময় পালন করাও ততটা পরিমাণে গুরুত্বপূর্ণ তো অবশ্যই সকলে ঠিক সময় একাদশী পালন এবং পালন করবেন আশা করি আর ধন্যবাদ এতটা পর্যন্ত ভিডিও দেখার জন্য হরে কৃষ্ণা জয় রাধে হরি বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে তো একাদশীর দিন অবশ্যই অতিরিক্ত নাম করুন মালা জপ করুন কৃষ্ণের সেবা দর্শন এবং সেবা সবটা দর্শন করুন সেবা লাগান তো যেটা আপনি সে প্রসাদ পাবেন একাদশীর দিন অবশ্যই পঞ্চশস্য রবিশস্য বর্জন তো সেগুলি বাদ দিয়ে ফলমূলাহার ভগবানকে দেখিয়ে সেবা করুন